নমস্কার। আমার আজকের আবৃত্তি মৃত্যু উপত্যকা, লিখেছেন আশাবুল হোসেন। আবৃত্তি করছি আমি Agamani Sen. এই উপত্যকায় কোনো গোলাপ ফোটে না, এখানে ভালোবাসা বিক্রি হয় পণ্যের দামে। এখানে কোনো ধর্ম নেই, ধর্ম বিকোয় রাজনীতির নামে। এখানে মৌলবাদ ধর্মের মই খোঁজে মসনদে পৌঁছনোর নেশায়। এখানে মানব ধর্ম মৃত্যু ভয়ে লুকিয়ে থাকে, ঈশ্বর মুখ থাকে লজ্জায়। এখানে সহিষ্ণুতা মানবিকতা আশ্রয় নেয় জাদুঘরে। সামান্য কারণে মানুষ মানুষকে খুন করে। ভালোবাসার পাত্র পাত্রীরা খেলার ছলে একে অপরের হাত ছাড়ে। ইচ্ছা পূরণে কারো হাত এতটুকু কাঁপে না। স্বার্থ ফুরলেই একে অপরের বুকে অনায়াসে ছুরি ধরে। এই বিষণ্ণ উপত্যকায় কোনো নীতি নেই। রাজনীতিকরা শুধু যেতে চায় ক্ষমতার মসনদে। মানবিক অনুভূতিগুলো উপহাসের পাত্র হয়। মূল্যবোধের প্রশ্নে সবাই মুখ টিপে হাসে। এখানে চাঁদ কালো মেঘে ঢাকা থাকে, ফুলগুলো সব শুকিয়ে যায় ফুলশয্যার রাতে। এখানে আকাশে তারার ঝিকিমিকি নেই, চলে ক্ষেপণাস্ত্রের থমকানি চমকানি। এখানে জীবনের কোনো দাম নেই, প্রতিটি মুহূর্তে মৃত্যুর হাতছানি। এখানে নেই কারো মানবাধিকার, সামরিক রণসজ্জায় সাজে বিশ্ব নেতারা, একে অপরকে ধ্বংসের আস্ফালনে সাজাতে থাকে পারমাণবিক অস্ত্র সম্ভার। এখানে সূর্যের আলোকে গলা টিপে মারে অসভ্যতার অন্ধকার। এখানে বাল্মীকিরা।